হ্যালো ফ্রেন্ডস, আবার একটি নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব বাঙালির প্রিয় মাছের একটি রেসিপি। আর মাছ আমরা বাড়িতে বিভিন্নভাবে বানিয়ে থাকি। আজ তোমাদের সাথে শেয়ার করব আড় মাছের ঝাল, যা খেতে হয় অসাধারণ। এখানে নিয়ে নিয়েছি কিছু আড় মাছের টুকরো, যেগুলোর মধ্যে দিয়ে দিয়েছি নুন আর হলুদ। এবার নুন আর হলুদ খুব দিয়ে খুব ভালো করে মাছগুলোকে এভাবে ম্যারিনেট করে নিব আর তারপর রেখে দেব মিনিট দশেকের জন্য। বেশি সময় ধরে রাখার দরকার নেই, দশ মিনিট রাখলেই যথেষ্ট। এই দেখো মাছগুলো ম্যারিনেট করা হয়ে গেছে। এবার একটি ঢাকনিতে ঢেকে দশ মিনিটের জন্য রেখে দেব। এখানে আমি একটা নিয়ে নিয়েছি কড়াই। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, কারণ সর্ষে দিয়ে রান্না করবো, তাই সর্ষের তেলের রান্নাটাই খেতে বেশি ভালো লাগে। এবার কড়াইটা গরম হয়ে গেলে তেলটাকে চারদিকে এভাবে ছড়িয়ে দিচ্ছি। তেল খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার এতে দিয়ে দিচ্ছি মাছের টুকরোগুলোকে। একসাথে এরকম চারটে মাছ আমি ভেজে নিচ্ছি। তোমাদের কড়াই যতটা বড় হবে সেই অনুযায়ী তোমরা মাছগুলি ভাজবে। এই মাছ কিন্তু বোয়াল মাছের মতো অত ফোটে না, সুতরাং ভয়ের কিছু নেই। এক সাইড ভাজা হয়ে গেলে উল্টো সাইডটাও একইভাবে ভেজে নিতে হবে। এ দেখো লাল হয়ে গেছে। মাছ কিন্তু খুব বেশি ভাজবে না, ভাজা মাছ খেতে হলে মাছ কড়া ভাজতে হয়, তা না হলে বেশি ভেজে ফেললে কিন্তু মাছটা টেস্ট পুরোপুরি নষ্ট হয়ে যায় আর এই মাছ কিন্তু শক্তও হয়ে যায়। এই দেখো বন্ধুরা, দু সাইডই কিন্তু ভালো করে আমার ভাজা হয়ে গেছে। এবার তেল থেকে এই মাছগুলোকে তুলে নিচ্ছি। বাকি মাছগুলোকেও ঠিক একইভাবে ভেজে নেব। দেখো বন্ধুরা, সব মাছগুলো আমার এখানে ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। এবার মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সর্ষের তেল। তেল গরম হতে দু মিনিট মতো সময় নিল। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম কালো জিরে। কালো জিরে আর পেঁয়াজ কয়েক সেকেন্ড এভাবে ভেজে নেব। পেঁয়াজটা সামান্য নরম হলেই এতে দিয়ে দিচ্ছি টমেটো। এখানে মাঝারি সাইজে দুটো টমেটোকে টুকরো করে নিয়েছি। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন আর দিয়ে দিলাম শস্য পোস্ত লঙ্কার পেস্ট। এখানে সাদা শস্য কালো শস্য দুটোই সমপরিমাণ নিয়েছি। আর নিয়েছি ওয়ান টিস্পুন পোস্ত দানা আর চারটে কাঁচা লঙ্কা, যেগুলোকে একসাথে বেটে নিয়েছি। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। সর্ষে দেওয়ার পরে কিন্তু মশলাটা বেশি সাতলানো বা কষানো দরকার হয় না। এই মিনিট দুয়েক মতো এইভাবে লো ফ্লেমে কষিয়ে নিয়েই এর মধ্যে দিয়ে দিতে হবে জল।
সর্ষের ঝোল বেশিরভাগ মানুষ একটু মাখা মাখাই করে, তবে আমি সামান্য জল রাখবো, ঝোল রাখবো বলে এখানে এক কাপে একটু বেশি পরিমাণে জল দিলাম। এবার ভালো করে মশলার সাথে এইভাবে জলটা মিশিয়ে দিচ্ছি। অপেক্ষা করব ঝোল ফুটে ওঠার জন্য। এই দেখো বন্ধুরা, ঝোল খুব ভালোভাবে ফুটে গেছে। এবার এতে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলোকে। এবার মাছও হালকা হাতে এইভাবে ঝোলের মধ্যে দিয়ে দেব আর তারপর মিডিয়াম ফ্লেমে প্রায় দশ মিনিট ধরে মাছগুলোকে সেদ্ধ করে নেব। এরপর এর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি ফ্রেশ ধনে পাতা। ধনে পাতা দিলে গন্ধটা ভালো লাগে, স্বাদটাও ভালো লাগে, তাই এখানে আমি ধনে পাতা ব্যবহার করছি। আরও দু মিনিট মতো ঝোল ফুটিয়ে নেব আর তারপর গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। দেখো বন্ধুরা, ইয়ামি ইয়ামি সর্ষে দিয়ে আড় মাছের রেসিপি কিন্তু আমার তৈরি হয়ে গেছে। যদি তোমাদের কাছে আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে আর পারলে অনেক অনেক শেয়ার করে দেবে। যারা চ্যানেলে নতুন, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। ফিরে আসছি আবারও নতুন কোনো রেসিপি নিয়ে, নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য ভালো থাকবে সবাই। Bye bye.